হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Tithir ghar kannya ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পনির বাটার মশলা। উপকরণে এখানে 300 গ্রাম পনির, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাসুরি মেথি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর সর্ষের তেল। সার্ভিং বলে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাসুরি মেথির গুঁড়ো, দিয়ে নিচ্ছি স্বাদ মতন নুন, দিয়ে দিচ্ছি অল্প বিট নুন, দিয়ে দিচ্ছি পনিরটা। এবার আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো ভালো করে মাখিয়ে। ম্যারিনেট করা হয়ে গেছে কমপ্লিট। এখানে এবারে 100 গ্রাম দই নিয়েছি, একটা পেস্ট বানাবো বলে। দিয়ে দিচ্ছি এবার চার মগজ আর কাজু বাদাম বাটাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ দিচ্ছি, 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিক্সড করে রেখে দিলাম।
ব্যাস, দিয়ে দিন।
কড়াটা গরম হতে দিয়েছি। এবার দিয়ে দেবো যে ম্যারিনেট করা পনিরগুলো ছিল, এগুলো একটুখানি ফ্রাই করে নেব। অল্প করে হালকা ফ্রাই করব।
দেখুন এবারে পনিরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি বাটার আর সর্ষের তেল। ভালো করে গরম হয়ে গেছে তেলটা। দিয়েছি গরম মশলা, শুকনো লঙ্কা আর একটুখানি জিরে, গোটা জিরে। দইয়ের পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে এবার কষা হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরোচ্ছে। এবার দিয়ে দেবো ওই যে ফ্রাই করা পনিরটা। পনিরটা এবার দিয়ে দিলাম। হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ বাটার পনির। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো, প্লিজ জানাবেন কমেন্টে।